নমস্কার, হ্যালো গাইস, আশা করতেছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি সকালের নাস্তা একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হচ্ছে নিরামিষ ভুনা খিচুড়ি। এই জন্য আমি এখানে এক বাটি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে শুকনো মরিচ, তিনটে লবঙ্গ, দুটো গোলমরিচ, একটা কালো এলাচ, দুটো সাদা এলাচ, দারচিনি। চাল ডালগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিব। আপনি খিচুড়ি রান্নার সময় অবশ্যই খেয়াল রাখবেন, যতটুকু পরিমাণে চাল ডাল দিবেন তার থেকে ডবল আপনাকে জল দিতে হবে। এর কমও দেওয়া যাবে না, আবার বেশিও দেওয়া যাবে না। এতে খিচুড়িটা অনেক ঝরঝরে হয় ও ভালো হয়। এই ডালটাকে আমি এখন ধুয়ে নিব। দিয়ে দিব জল। জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। চালটাকে এখানে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে একটা প্যান গরম করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলা ভেজে নিব। এবারে দিয়ে দিব গোটা জিরে। গরম মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব জল ঝরিয়ে রাখা চাল ডাল। চাল ডালটাকেও ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত চালটা একবারে ঝরঝরা হয়ে আসতেছে আর একটা স্মেল আসছে। এই খিচুড়ির মধ্যে আপনারা যতটুকু চাল নেবেন তার থেকে একটুকু কম ডাল নিতে হবে, তাইলে খিচুড়ির স্বাদটা বেড়ে যায়। ভাজতে ভাজতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিব 1 চা চামচ, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব।
দেখেন চালটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, অনেকটাই ঝরঝর হয়ে এসেছে আর একটা খুবই সুন্দর স্মেল আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ ছাড়ছে। চালটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে আমি গরম জল করে নিয়েছি, যতটুকু চাল নিয়েছি তার থেকে ডাবল আমি জল নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব গরম জল। এই রান্নার মধ্যে কিন্তু গরম জলে ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে খিচুড়ির স্বাদ ভালো হবে না। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিটের মতো, অল্প আছে। রান্নার মাঝামাঝি সময়ে এসে এভাবে নেড়ে দিতে হবে যেন কড়াইয়ে লেগে না যায়, আর চুলার আঁচটা একবারে লয়ে রাখতে হবে। আবারও ঢেকে দিব। রান্না হয়ে এসেছে। এবারে আমি এইভাবে কিছুক্ষণ চুলার মধ্যে দমিয়ে রাখবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।